আমরা তো লাল দিঘির পার বেচা কিনা হয় না, কিছু হয় না, আমরা তো না খাইয়া দেওয়া লাগে। আমরা তো পেটের দায় আছে, আমরা গরিব মানুষ, আমরা যাইতাম কই? আমরা ওপারে কই রাস্তাত আইতাম।
যখন পুলিশ অভিযান দেয়, তখন কিতা হয়?
তখন তো আমরা গুল্লি গালি করি, এদিকে দৌড়াদৌড়ি করি, যে জায়গায় সুযোগ পাই জায়গা কতক্ষণ করি, নাইলে যাই কি। মালটাল অভিযানে একবার না কয়েকবার দেওয়া নিছে।
রাস্তা থেকে তুলে দেওয়া হয়েছে, রাস্তাত অভিযান তো আমরা তো চলন লাগবো না রে বাবা, আমরা তো খাইতে হইব, চলতে হইব। আমার পরিবার একটা ক্যান্সারের মানুষ, চলতাম পারি না, অসহায় মানুষ। কারণ আমরা লালদিঘি পার জায়গা দিছি, লালদিঘি পার আরিফ থাকতো জায়গা তুলে দেওয়া হয়েছে, এরপর আনোয়ার আছিল, আনোয়ার থাকতো জায়গা তুলে দেওয়া হয়েছে। আমরা জায়গা গিয়ে বইতাম পারছি না, ব্যবসা বাণিজ্য করতাম পারছি না, আমরা চলাটা খুব কঠিন, কষ্ট হয় বেশি, প্রচুর মানুষ কষ্ট হয়।
এই যে প্রতিদিন অভিযান হয়,
ও প্রত্যেকদিন অভিযান হলে কি হইব? আমরা তো অভিযান দেখলে ওইটা দৌড় দেই, কুত্তার লাগান দৌড়ন লাগে, আবার আইয়ে বহন লাগে, আল্লাহর মধ্যে আমরা বাবা চলি, আর কিতা করবো? দৌড়ান টোড়ান খাইয়ে তো বই, চলতে হইব না নি, গরিব মানুষ কিতা করে চলবো? আমরা তো ব্যবসা বাণিজ্য দিই।
বাংলাদেশের ভিতরে যে সবাই কোটিপতি তাও না, আমাদের মতো যারা গরিব আছে তারা চলতো কিভাবে, খাইতো কিভাবে? আমাদেরকে লালদিঘির মাঠে দেওয়া হয়েছে, সেটা আপনারা সবাই না, বাংলাদেশের সবাই জানে, আমাদেরকে লালদিঘির মাঠে একটা পুনর্বাসন আমাদেরকে দেওয়া হয়েছে। কিন্তু এটাও তো ভাবতে হবে যে আমরা ওইখানে কি করবো। আরও দুইবার গেছি, ওইখানে যা 500 1000 টাকা বিক্রি করতে পারি না, 200 টাকাও বিক্রি করতে পারি না। তাহলে আমাদের কি মা বাপ নাই? আমাদের কি ছেলে সন্তান নাই? তাদেরকে আমরা কি করব? যারা এসির তলে বসে আছে, যারা পাঁচতলা বিল্ডিংয়ের উপরে বসে আছে, তারা তো আমাদেরকে অবশ্যই আমাদেরকে আদেশ দিচ্ছে আমরা কেন রাস্তায় বসে আছি, তারা হাঁটতে পারতেছে না, চলতে পারতেছে না। কিন্তু এখন আমাদের মতো গরিব কি করবে? এদেশে রোহিঙ্গারা আছে, কোটি কোটি টাকা তাদের পিছনে খরচ করা হইতেছে, তারা খাইতে পারতেছে না, তাদের খাওয়াইতেছে, কিন্তু আমরা মতো গরিবেরা কোথায় যেত? আমাদেরকে তো একটু দেখার দরকার আছে ভাই। আমরা মাঠে গেছি, আমরা দুই একবার আরও গেছি, আমাদের মাঠে বিশ্বাস করেন ভাই, আমাদের বেচা বিক্রি হয় না। আমরা মাঠে আমরা দুই একবার গেছি, আরিফ থাকতেও গেছে, আবার আনোয়ার জামান সাহেবও থাকতে গেছে, এবং কি আমাদেরকে নতুন ডিসি আইছে, উনিও আমাদেরকে দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া হয়েছে, কিন্তু আমরা ওইখানে গেছি, আমাদের কোনো বেচা বিক্রি হয় না। কয়েকদিন আসি না, আপনারা অবশ্য দেখছেন আমরা কয়েকদিন ছিলাম না, এখন আমরা আসছি, চলতে পারতেছি না ভাই। আসলে কি করব, গরিব মানুষ তো, পেট তো আপনাদেরকে কেটে দেখাতে পারবো না যে আমাদের ক্ষুধা কতটুকু। আমরা খুব কষ্ট পাচ্ছি। হয়তো এই নাগরিক সুন্দর করার জন্য, এই সিলেট শহরটাকে সুন্দর করার জন্য সবাই চেষ্টা করতেছে, কিন্তু আমরা গরিব তো বাঁচতে পারতেছি না ভাই।
লালদিঘির পারো তো 15 দিনও তো আছলাম, গত দুইবার যেন দেওয়া হয়েছিল, ওই সময় তো আছলাম। বিসমিল্লাহ তো করা যায় না ভাই, এটা 10 টাকা 20 টাকা খাটার লাগি অত দূরে কেউ যায় না। 4-5 দিন, 15 দিন, 20 দিন ওলাখান যেন বইয়া, এটা তো নিজের পুঞ্জি ভাঙ্গা খাওয়া ভাই।